হ্যালো এভরিওয়ান, আমি মামনি। আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা রান্নার সময় হাতে যদি বাটা আদা রসুন তৈরি থাকে তাহলে কত সুবিধা হয় বলো। এই ছোট্ট কাজটা আগে করে রাখলে অনেকটা সময় বাঁচে, তাই আমি আগেই কিছু কাজ সেরে রাখি আর রান্নার সময় যাতে হুড়োহুড়ি করতে না হয়। আজকে যেমন 3-4 দিনের জন্য আদা রসুন বেটে নেব। আগে আমি আদা আর রসুন থেকে খোসা তুলে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শিলনোড়ায় আগে আদাটা বেটে নেব। আমাদের এই শিলটাতে খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। এই ধরনের শিলকে আমরা বালি শিল বলে থাকি। আদা বাটা হয়ে গেছে, তারপর রসুন বাটছি। দুটো আলাদা আলাদা বেটে নিলাম যেন মিশে না যায়। যখন হাতে সময় থাকে শিলনোড়া ইউজ করি, স্বাদেও একটু আলাদা লাগে। আর খুব ব্যস্ত থাকলে তখন মিক্সার গ্রাইন্ডার ইউজ করি, একদম ঝটপট। সব বাটা হয়ে গেলে আমি একটা পরিষ্কার কন্টেনারে ভরে দেব। তারপর সেটা ফ্রিজে রাখলে 3 থেকে 4 দিন আর কোনো চিন্তা নেই। তোমরা কিভাবে